বিশ্বের সবাই জানে বাংলাদেশটা মুসলিমের কান্ট্রি, বিশ্বের সবাই জানে বাংলাদেশটা মুসলিমের কান্ট্রি। তবে হাসিনা দেশে কেন লাগায় অশান্তি? তবে হাসিনা দেশে কেন লাগায় অশান্তি? সকল ধর্মের লোক মানে ইসলাম মানে যে শান্তি, সকল ধর্মের লোক মানে ইসলাম মানে যে শান্তি। তবু মানতে পারে না হাসিনা আন্টি, তবু মানতে পারে না হাসিনা আন্টি। বিশ্বের সবাই জানে বাংলাদেশটা মুসলিমের কান্ট্রি, তবে হাসিনা দেশে কেন লাগায় অশান্তি? পার্লামেন্টে মমতা যে গান গেয়েছে, সেই গানে হাসিনা ফিদা হয়েছে। সেই মজে মিজানুর আজহারিকে মমতা যে বড় অপমান করেছে, মমতা যে বড় অপমান করেছে। আজহারি সাহেব করলো না বিভ্রান্তি, আজহারি সাহেব করলো না বিভ্রান্তি। মালয়েশিয়ায় গিয়ে তখন তিনি পেল শান্তি, মালয়েশিয়ায় গিয়ে তখন তিনি পেল শান্তি।